তো হ্যালো welcome guys, সবাই কেমন আছো? আর আমি কোথায় আছি সেটা তো আপনারা জানেন বা বুঝতে পারছো, আর পিছনে দেখতে পাচ্ছ পলিগ্রাম টিভির স্টুডিও। কোনো এআই নয়, এটা বা ধামাকাদার হবে। আর শফিক মানে তো বুঝতে পারছো ব্র্যান্ড। আর আগুন ভাই হচ্ছে গিয়ে, আগুন ভাই এর আগে ভাই হচ্ছে গিয়ে হেল্প আগুন ভাই করেছিল। আর বাইকের সাউন্ডটা শুনেছো? দাও আগুন ভাইরা চলে যাচ্ছে। হ্যাঁ, তো চলো স্টুডিওর মধ্যে যাওয়া যাক। হ্যাঁ, হলেও ভিডিও তো হবেই। তো যাই হোক, ভাবছি যে ক্যামেরার মধ্যে অটোমেটিক আমি থাকবো। হ্যাঁ, তো চলো আমি ছাদ যাচ্ছি আর এগোচ্ছি, লাইটটা অন করে নিই। চলো ডিলিট হয়ে যাই যাবে। হ্যাঁ, এখন আপাতত আমি আসছি, সিঁড়ি দিয়ে উপরে উঠছি, উপরে একটা ক্যামেরা আছে, এখন কেউ নেই। গাইস এখানে জিম করার জিনিসপত্র আছে, সব কিছু আছে, ক্যামেরাও লাগানো আছে। যাই গিয়ে দেখাচ্ছি আপনাদের। হ্যাঁ, ওখানে ক্যামেরা লাগানো আছে, এখানে ক্যামেরা লাগানো আছে। আমি এখন ক্যামেরার আওতায় নেই। আর এটা হলো পলিগ্রাম টিভি চ্যানেলের ছাদ, জানি। আর হ্যাঁ, এটা আমি রবিউল ভাইকে দেখাবো, যদি ছাড়তে বলে তো ছাড়বো। আর এখন আমি আছি পলিগ্রাম টিভি চ্যানেলের ছাদে। আর ছাদের ভিউটা ঠিক এরকম, উপরের থেকে কিরকম ভিউ আসছে না আসছে সেটা দেখো। পলিগ্রাম টিভি চ্যানেলের ছাদে এসছি, যা ইস, এরকম কিছু দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে সাজানো আছে ছাদটা, এত সুন্দর ঘাস টাস দিয়ে এসি লাগানো আছে, এইসব আছে দেখতে পাচ্ছ। নিচে পুরনো স্টুডিও দেখতে পাবো। হ্যাঁ, ওই দেখো ওখানে পুরনো স্টুডিও আছে ওখানে, আর ওই ওখানে বাঁদর।
তো হ্যালো অনেক ভাই, সবাই কেমন আছো? তো চলো আজকে আমরা একটা নায়কদের বাড়ি যাবো, যেটা সবাই চেনো, শফিক। তো চলো তাদের বাড়ি আজকে ঘুরে আসি। আর হ্যাঁ, কেউ ভাবছেন যে কিভাবে যাব, বাড়ি তো চিনি না, আমি আপনাদেরকে চিনে নিয়ে যাব। তার জন্য আপনাকে যেতে হবে শিয়ালদা স্টেশন। স্টেশনে এসে গেছো, যাও টিকিট কাউন্টারে যাও, গিয়ে পঁচিশ টাকা দিয়ে একটা কৃষ্ণনগর জংশনে টিকিট কেটে নাও। কৃষ্ণনগর জংশনে টিকিট কেটে নিয়েছো, ট্রেনে উঠে যাও। দু ঘন্টা পরে আপনি নামবেন কৃষ্ণনগর। কৃষ্ণনগর নেবে টোটো ধরবেন, টোটো ধরে যাবেন বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে যাও, গিয়ে করিমপুর লাইনের বাস ধরো, সত্তর টাকা দিয়ে টিকিট কাটো, কেটে যাও, নামবে নাজিমপুরে। নাজিমপুরে নেবে যে কোনো টোটোওয়ালার বলবে যে আমি শফিকদের বাড়ি যাবো। যাও এবার এনজয় করো, শফিকদের বাড়ি চলে এসছো।